আবারও সোনা ও রূপোর দাম নিয়ে বেরিয়ে এলো বড় আপডেট। আজ আবারও বড় পরিবর্তন দেখা গেল এই সোনার দামে। এই সোনার দাম গত সপ্তাহে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, তবে এই সপ্তাহে বাজার খুলতে মিলল বড় খবর, বড় আপডেট শুনিয়ে দিল জুয়েলার অ্যাসোসিয়েশন। আজ বাজার খুলতে সোনার দামে দেখা গেল বড় বদল। অতএব যেনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছিলেন, হয়তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, তার কারণ আজকে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দামে বড় পরিবর্তন দেখা গিয়েছে। আজ বাজারে প্রত্যেকটি ক্যারেটের প্রতি গ্রামে অনেকটাই করে পরিবর্তন দেখা গিয়েছে। আজ আপনার আন্তর্জাতিক বাজারে ও দেশীয় বাজারে দুটি বাজারে সোনার দাম নিয়ে বড় খবর শুনিয়েছে। তো অতি অবশ্যই যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন, আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, তাহলে আপনারা জানতে পারবেন যে আজকে বাজারে সোনার দাম কত রয়েছে। আমরা আপনাদেরকে প্রতি ক্যারেটের প্রতি গ্রাম ও প্রতি ভরি আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে প্রতি ভরি কত দাম রয়েছে এবং সোনার পাশাপাশি আপনাদেরকে রূপোর দামটাও জানিয়ে দেবো। তো অতি অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি যদি জানতে হয় আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত কদিন ধরে রূপোর দামটি কিন্তু লাগাতার বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহের শুরুতে কমতে দেখা যায় রূপোর দামটি। তবে আজ কিন্তু বাজার খুলতে রূপোর দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। যেমন আজকে বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 109 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 1090 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 10,900 টাকা এবং আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 1,09,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের দামটা কিন্তু এখন অবধি বজায় রয়েছে, অর্থাৎ আজকে কিন্তু রূপোর দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সোনার দামটি দেখে নেব। আমরা সর্বপ্রথমে 18 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 18 ক্যারেট সোনার দামটি কিন্তু গত 3 দিন লাগাতার কমতে দেখা গিয়েছিল। গত 3 দিনে প্রচুর সস্তা হয়ে গিয়েছিল এই 18 ক্যারেট সোনার দাম। তবে আজ বাজার খুলতে সামান্য হারে বাড়তে দেখা গেল 18 ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে 21 টাকা দাম বেড়ে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,380 টাকা এবং আজকে বাজারে 610 টাকা দাম বেড়ে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 73,800 টাকা এবং আজকে বাজারে 6,100 টাকা দাম বেড়ে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,38,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে 61 টাকা করে বাড়তে দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 22 ক্যারেট সোনার দামটিও কিন্তু গত 3 দিনে প্রচুর সস্তা হয়ে গিয়েছিল, অনেকটাই কমে গিয়েছিল এই 22 ক্যারেট সোনার দাম। তবে আজ বাজার খুলতে কিছুটা বাড়তে দেখা গেল 22 ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে 75 টাকা দাম বেড়ে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,020 টাকা এবং আজকে বাজারে 750 টাকা দাম বেড়ে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 90,200 টাকা এবং আজকে বাজারে 7,500 টাকা দাম বেড়ে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,02,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 22 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 75 টাকা করে বাড়তে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে 18 ক্যারেট এবং 22 ক্যারেট এই দুটি সোনাই কিন্তু সামান্য করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে, কত টাকা কমতে দেখা গিয়েছে নাকি বাড়তে দেখা গিয়েছে। এই 24 ক্যারেট সোনার দামটিও কিন্তু গত 3 দিন লাগাতার কমতে দেখা গিয়েছিল। গত 3 দিনে প্রচুর সস্তা হয়ে গিয়েছিল এই 24 ক্যারেট সোনার দামটি। তবে আজ বাজার খুলতে সামান্য হারে বাড়তে দেখা গেল 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 82 টাকা দাম বেড়ে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,840 টাকা এবং আজকে বাজারে 820 টাকা দাম বেড়ে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 98,400 টাকা এবং আজকে বাজারে 8,200 টাকা দাম বেড়ে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,84,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 24 ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে 82 টাকা করে বাড়তে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে সোনার দামটা কিন্তু সামান্য বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই যে আজকে বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,05,209 টাকা। অর্থাৎ গত মাসের তুলনায় এখনও কিন্তু 1 ভরি সোনার দামটা কমই আছে।